টেলিগ্রাম অ্যাপের মাধ্যমে অনলাইন ইনভেস্টমেন্ট পদ্ধতির প্রতারণা, প্রায় আঠারো লাখ ছেষট্টি হাজার টাকার প্রতারণার অভিযোগ। বিধাননগর সাইবার ক্রাইম পুলিশের হাতে গ্রেপ্তার এই প্রতারণা চক্রের অন্যতম দুই পাণ্ডা। খোঁজ মিলেছে এই চক্রের মূল পাণ্ডারও। তার খোঁজে তল্লাশি চালানো হচ্ছে বলে পুলিশ সূত্র খবর। পুলিশ সূত্র খবর, কুড়ি বারো দু হাজার তেইশ সালে নিউ টাউনের বাসিন্দা একজন বিধাননগর সাইবার ক্রাইম থানায় এসে অভিযোগ দায়ের করেন যে টেলিগ্রাম অ্যাপের অনলাইনের ইনস্টলমেন্টের টেক। পুলিশ সূত্রে খবর, কুড়ি বারো দু হাজার তেইশ সালে নিউ টাউনের বাসিন্দা একজন বিধাননগর সাইবার ক্রাইম থানায় এসে অভিযোগ দায়ের করেন যে টেলিগ্রাম অ্যাপের অনলাইন ইনভেস্টমেন্টের নাম করে দু হাজার তেইশ সালের ডিসেম্বর মাসের ন তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত তার অ্যাকাউন্ট থেকে আঠেরো লাখ চৌষট্টি হাজার টাকা তুলে নেওয়া হয়। তিনি প্রতারিত হয়েছেন বুঝতে পেরে বিধাননগর সাইবার ক্রাইম থানায় অভিযোগ দায়ের করেন। বিধাননগর সাইবার ক্রাইম থানা তদন্ত শুরু করে বিহারের ভাগলপুরের বাসিন্দা উনিশ বছরের বিহারী প্রসাদ সিংকে ডেকে পাঠানো হয়। তাকে জিজ্ঞাসাবাদ করে পুলিশ নিশ্চিত হয় এই পতনের চক্রের সাথে এসে জড়িত রয়েছে এবং তার ব্যাংক অ্যাকাউন্টে স্টেটমেন্ট টাকার লেনদেনের তথ্য মিলেছে। এরপরে ওই যুবককে গ্রেপ্তার করা হয়। বিহারী প্রসাদ সিংকে জিজ্ঞাসাবাদ করে পুলিশ জানতে পারে এই চক্রের সাথে আরও একজন জড়িত রয়েছে, সে তার আত্মীয়র নাম বিপিন কুমার। এরপরে পুলিশ এই বিপিন কুমারকেও গ্রেপ্তার করে এবং তাকে জিজ্ঞাসাবাদ করে জানতে পারে যে এই গোটা র্যাকেটটি চালাচ্ছে শিবম সিং নামে এক যুবক। যদিও তার খোঁজে তল্লাশি চালানো হচ্ছে, তাকে পুলিশ এখনও খুঁজে পায়নি। আজ অভিযুক্ত দুজনকে বিধাননগর মহকুমা আদালতে তোলা হবে এবং নিজেদের হেফাজতে নেওয়ার আবেদন জানানো হবে।
আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন News Prime Times, আপনাদের সাথে, আপনাদের পাশে।